ত্রিতিকার ভার্সিটির সামনে দাঁড়িয়ে রয়েছে আধির। মাথার ওপর সূর্যের তীক্ষ্ণ কিরণে চোখ মুখ তার কুঁচকে আছে। গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে সে বারংবার হাত ঘড়ির সময় দেখছে। পরনে তার অফ হোয়াইট রঙের ফর্মাল ড্রেস, চুলগুলো গুছিয়ে পরিপাটি করে রাখা। দুপুর তো হয়ে গিয়েছে, তবুও ত্রিতিকা এলো না কেন? তার এই চিন্তা ভাবনার মাঝেই আচমকা ত্রিতিকার দেখা মিলল। দূর হতে তাকে দেখতে পেয়ে ত্রিতিকা বড্ড খুশি হলো। কোনো মতে ছুটে সে আধিরের কাছে এসে দাঁড়ায়। পরনে গাঢ় নীল রঙের সুতি শাড়ি, চুলগুলো খোপা করে বাঁধা, কপালের ওপর ফেলে রাখা কিছু চুল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনি কখন এসেছেন? ত্রিতিকার উৎসুক কণ্ঠস্বরে আধির নির্বিকারে বলল, এই তো একটু আগেই। এই বলেই সে ত্রিতিকার দিকে দুপা এগিয়ে দাঁড়ায়। খানিকটা মুচকি হেসে ত্রিতিকার কপালের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা চুলগুলো আলতোভাবে ঠিক করে দেওয়ার ভঙ্গিতে তার একদম নিকটে মুখ এনে আনমনে ভঙ্গিতে আওড়ায়, ক্লাস ভালো হয়েছে আজ? ত্রিতিকা না চাইতেও আধিরের ভাবভঙ্গিতে নিঃশব্দে হাসে। অতপর কিছুটা চাপা স্বরে মৃদু হেসে আওড়ায়, চলেন এবার যাওয়া যাক। আধিরও আর কথা না বাড়িয়ে স্বাভাবিক হয়ে দাঁড়ায়। অতপর ত্রিতিকাকে নিয়ে একত্রে গাড়িতে চড়ে অফিসের উদ্দেশ্যে রওনা দেয়। গাড়ি চলছে তার আপন গতিতে। ত্রিতিকা চুপটি করে বসে রয়েছে। মাঝে মধ্যে জানালা দিয়ে কোলাহলপূর্ণ রাস্তার দিকে চেয়ে চেয়ে দেখছে। আধির নিজের মতো ড্রাইভ করছে। এর মধ্যে সে আধিরের উদ্দেশ্যে আচমকাই বলে ফেলে, আপনি না অনেক ভালো। আধির তার কথায় মুখ ফিরিয়ে তাকায়। খানিকটা কৌতূহলের স্বরে ভ্রু কুঁচকে উঁচিয়ে বলল, হঠাৎ এ কথা? ত্রিতিকা কিছুটা ইতস্তত স্বরে বললেন, না, আপনি তো সত্যিই অনেক ভালো। আধির আর কিছু বলে না। কপাল খানিকটা কুঁচকে পুনরায় ড্রাইভিংয়ে মনোযোগ দেয়। অন্যদিকে ত্রিতিকা না চেয়েও আবারও বলে ফেলে, চলুন না ফুচকা খেয়ে আসি। ত্রিতিকার অনুনয়ে আধির আকস্মাৎ হেসে ফেলে। কোনো কথা না বলে গাড়িটা রাস্তার একপাশে থামিয়ে তার দিকে ফিরে তাকায়। ত্রিতিকা ভাবছে এখন না জানি আধির কি বলে বসে। তবে তাকে কিছুটা চমকে দিয়ে সে স্বাভাবিক স্বরে বলল, আসেন খেয়ে আসি। ত্রিতিকা বিস্ময়ের সাথে বলে, আপনিও খাবেন? খাওয়াই যায়, তবে ঝাল সহ্য করতে পারবো না। ত্রিতিকা তৎক্ষণাৎ বিস্তৃত মুচকি হেসে গাড়ি হতে নেমে পড়ে। তার সাথে সাথে আধিরও এগিয়ে যায়। ফুচকার স্টলের কাছে দাঁড়িয়ে ত্রিতিকা এক প্লেট ফুচকা বানিয়ে দিতে বলে। অর্ধেকটায় প্রচণ্ড ঝাল আর বাকি অর্ধেকটায় ঝাল ছাড়া। ফুচকাওয়ালার ফুচকা বানানোর সময়টুকু আধির বেশ তীক্ষ্ণ নজরে পরখ করে, ফলে মাঝে মধ্যেই তার চোখ মুখ অনায়াসে কুঁচকে যায়। তার হাবভাবে নজরে পড়তেই ত্রিতিকা তার উদ্দেশ্যে চাপা স্বরে আওড়ায়, এভাবে নজর দেবেন না প্লিজ, পেট খারাপ হয়ে যাবে। আধির আর কিছু না বলে ভারী নিঃশ্বাস ফেলে।
এত কিছু যে অনিচ্ছাতেও করতে হচ্ছে, তবুও দিন শেষে অদ্ভুত এক ভালো লাগা কাজ করে। ফুচকা বানানো শেষ হলে ত্রিতিকা তৎক্ষণাৎ ফুচকার প্লেটটা হাতে নেয়। সে হাত দিয়ে ফুচকা তুলতে যাবে অমনি আধির তার উদ্দেশ্যে বলল, চামচ নেই? ত্রিতিকা ফুচকা ধরতে গিয়েও থেমে যায়। যদিও এসেই একবার হাতটা সে ধুয়ে নিয়েছে, তবে আধিরের হাবভাব সে পুনরায় হাতটা ধোয়ার নিয়ত করল এবং আধিরের উদ্দেশ্যে বলল, আপনাকে আমি খাইয়ে দেই। আধির আর কিছু বলতে চেয়েও বলল না, চুপচাপ দাঁড়িয়ে থেকে মাথা নেড়ে আওড়ায়, ঠিক আছে। ত্রিতিকা কিছুটা মৃদু হেসে আধিরের হাতে প্লেটটা ধরিয়ে দিয়ে নিজে আরেকটা হাতটা ধুয়ে নেয় এবং প্লেটটা পুনরায় নিজের হাতে নিয়ে আধিরের মুখের কাছে ঝাল ছাড়া একটা ফুচকা ধরলো। আধিরও তা নির্বিকারে মুখে তুলে নেয়। টেস্ট কেমন? ত্রিতিকার প্রশ্নে আধির মাথা নেড়ে বলে, হুম, ভালোই। ত্রিতিকা মৃদু হাসে, ভালো যে বলেছে এটাই অনেক। এরপর সে নিজেও একইভাবে খেতে শুরু করে। দুজনের খাওয়া দাওয়া শেষ করে পানি না খেয়েই সোজা গাড়িতে এসে বসে। এই বিষয়টাতে ত্রিতিকার কিছুটা হাসি পায়। বাহিরের ফুচকা খেতে পারে, অথচ পানিটা আর খেতে পারে না। যাই হোক, খারুশটা একটু একটু করে অনেক ভালো হয়ে যাচ্ছে। গাড়িতে বসতেই আধির তার দিকে পানির বোতলটা এগিয়ে দেয়। ত্রিতিকার পানি খাওয়া শেষ হলে আধির নিজেও কিছুটা পানি খেয়ে নেয় এবং আচমকায় ত্রিতিকার শাড়ির আঁচল টেনে নিয়ে নিজের মুখ মুছে নেয়। ত্রিতিকা এতে খানিকটা চমকে উঠলেও পরক্ষণেই ঠোঁট চেপে হেসে ফেলে। আচ্ছা শুনুন না, আপনাকে একটা বিষয়ে জিজ্ঞেস করার ছিল। ত্রিতিকা খানিকটা দ্বিধা নিয়ে এহেন কথা বলতেই আধির নির্বিকারে গাড়ি স্টার্ট দিয়ে বলল, হুম, বলো। ওই রাফসানের কোনো খোঁজ খবর নেই। শুনেছি বাকিদের নাকি পুলিশদের থেকে তাদের পরিবার ছাড়িয়ে নিয়ে গিয়েছে, কিন্তু তারা আর এই ভার্সিটিতে নেই। আর ওই রাফসানের কোনো খবর কেউ জানে না। আপনি জানেন কি? হঠাৎ ওর সম্পর্কে কেন জানতে চাইছো? না মানে এমনিতেই আর কি। আধির ভারী শ্বাস ফেলে নির্বিকারে বলে, ওকে আর এই শহরে পাবে না। আধিরের কথার সুরে ত্রিতিকা আর কিছু বলতে চেয়েও বলার সুযোগ পায় না। কিছু একটা ভেবে আধিরকে একবার সন্দেহের নজরে তাকিয়ে দেখে, পরক্ষণেই ভারী শ্বাস ফেলে চুপচাপ বসে থাকে। যতদূর বুঝতে পারলো আধিরই তাকে শহর ছাড়া করেছে, কিন্তু এখন তার কি অবস্থা এটা সেই ভালো জানে। অবশ্য ত্রিতিকার আর এখন এদের নিয়ে ভাবার তেমন বিশেষ ইচ্ছেও নেই। আধির আর ত্রিতিকা একত্রে অফিসে প্রবেশ করে। আশ্চর্যজনকভাবে আজ অফিসের বেশিরভাগ মানুষ রফিক সহ অনেকেই তাদের দুজনকে ফুল দিয়ে অভ্যর্থনা জানায়। ত্রিতিকা এতে বেশ অবাক হলেও বিষয়টা খুব উপভোগ করে। তবে একজন মাত্র ব্যক্তি শুধু তাদের সবার এত আন্তরিকতায় ভ্রু কুঁচকে ফেলে, যারার কাছে সবকিছু সবার অতিরিক্ত ন্যাকামো মনে হচ্ছে, যারা স্বভাবগত দিক হতে কিছুটা লোভী ও চতুর স্বভাবের।
আধিরকে সে কখনো বিশেষ নজরে না দেখলেও নিজের কাজের মাধ্যমে টুকটাক আধিরকে বশীকরণ করার মতো চিন্তাভাবনা তারও ছিল। কিন্তু সেখানে ত্রিতিকার মতো মেয়ের এমন অগ্রগতি আর একটুও সহ্য হচ্ছে না। সে কোনোভাবেই এটা মেনে নিতে পারছে না। ত্রিতিকার প্রতি তার যে আক্রোশ জমতে শুরু করছে তা ক্রমশই বেড়ে চলছে, যা সে কোনোভাবেই থামাতেও পারছে না। যারা সবকিছু দেখে রাগে ভেতরে ভেতরে ফুঁসতে থাকে। অসহ্য লাগছে তার। ফলে আর দুদণ্ড সে এখানে দাঁড়িয়ে থাকতে পারে না। সকলের অগোচরে পাশ কাটিয়ে দূরে চলে যায়। তবে তার দিকে কারো নজর না পড়লেও ত্রিতিকা বিষয়টা ভালো মতোই খেয়াল করে। অতঃপর কিছু একটা ভাবতে ভাবতেই ভারী শ্বাস ফেলে। ত্রিতিকা নিজের কেবিনে চুপচাপ বসে কাজ করছে। এরই মধ্যে আচমকা তার কেবিনের দরজা ঠেলে যারা প্রবেশ করে। আকস্মাৎ তাকে এভাবে প্রবেশ করতে দেখে ত্রিতিকার কপাল কিঞ্চিত কুঁচকে যায়। তবুও সে সম্পূর্ণ স্বাভাবিক থাকে। অন্যদিকে যারা আশপাশ না তাকিয়েই বেশ তাচ্ছিল্যের স্বরে ত্রিতিকাকে উদ্দেশ্য করে বলল, মিসেস ত্রিতিকা ম্যাম, আপনাকে আবারও কংগ্রাচুলেশনস। ত্রিতিকা নিজের ডেস্কে বসে থাকা অবস্থাতেই জোরপূর্বক মৃদু হেসে বলে, জি ধন্যবাদ। ম্যাম, আমায় বসতে বলবেন না? যারার অদ্ভুত কথার ভঙ্গিতে ত্রিতিকা খানিক স্বাভাবিক থেকেই আওড়ায়, জি বসুন। আর হ্যাঁ, আমায় এসব ম্যাম ডাকার কোনো প্রয়োজন নেই, শুধু ত্রিতিকা বললেই চলবে। যারা বসলো না, অদ্ভুত এক ক্রোধে সে যেন ফুঁসছে। ত্রিতিকাও তার ভাবগাম্ভীর্য ঠিক আন্দাজ করতে পারল না। এরই মধ্যে ত্রিতিকাকে খানিক অবাক করে দিয়ে যারা বলতে শুরু করলো, প্রয়োজন নেই কেন? অবশ্যই প্রয়োজন আছে। আগে এত বছর অফিসের সিইওর পিএ ছিলেন, আর এখন তো শুনেছি আপনি স্বয়ং সিইওর ওয়াইফ। ভাবতে পারছেন কত বড় মৌচাকে ঢিল ছুঁড়েছেন আপনি? ত্রিতিকার চোয়াল খানিক শক্ত হলো। সে ভ্রুকুটি করে আওড়ায়, আপনি কি কোনো বিশেষ কারণে নাকি শুধুমাত্র এসব অযথা কথা বলতেই এসেছেন? ওয়াও, আমার এসব কথা আপনার অযথা লাগছে? বেশ ভাব বেড়েছে তো আপনার। যদিও আপনার তেজ আগে থেকেই বেশি ছিল। তা বুঝি এসব তেজ আর চ্যাটাং চ্যাটাং কথা দিয়েই ওই চাচার বয়সী বুড়োটাকে বশ করেছেন? মানে ভাবা যায় এসব টাকা সম্পত্তির লোভ মানুষকে কতটা নিচে নামাতে পারে। যারা রেহেন সব বিদ্রুপাত্মক কথাবার্তায় ত্রিতিকা বিস্মিত। সে আর বসে না থাকতে পেরে উঠে দাঁড়ায়। খানিক রাগ মিশ্রিত কণ্ঠে জোর গলায় বলে, মিস যারা, আপনার হুঁশ আছে আপনি কার সম্পর্কে কি বলছেন? এসব কোন ধরনের অসভ্যতা? যারা তাচ্ছিল্যের সহিত ফিচকে হাসে, সরি, আমি অতটাও সভ্য নই যে এসব বুড়ো ধুরো টাকা পয়সাওয়ালা মানুষ দেখলেই লাজলজ্জা ভুলে গলে পড়ব। অবশ্য তোমার মতো মেয়ের কাছ থেকে এর চেয়ে বেশি কিছু আশাও করা যায় না।
কিন্তু আমার সবচেয়ে বড় আফসোস কোথায় জানো? এত বড় অফিসের সিইওর রুচি দেখে আমার নিজেরই বমি আসছে। মানুষ কতটা ইউজলেস মেন্টালিটির হলে একটা হাঁটুর বয়সী মেয়েকে বিয়ে করে, যারা নিজের লিমিট ক্রস করবেন না। এবার কিন্তু সত্যি অনেক বেশি হয়ে যাচ্ছে। শুনলাম না তোমার কথা, করলাম আমি লিমিট ক্রস। তা কি করবে শুনি? তোমার ওই বুড়ো স্বামীর কাছে গিয়ে নালিশ করবে? তার আগে আমি নিজেই এই অফিস ছাড়বো। Just this job. You are absolutely right Miss Zara, এই কোম্পানিতে আপনার মতো একজন রাবিশ এমপ্লয়ির কোনো প্রয়োজন নেই। You are completely worthless. আকস্মাৎ পুরুষালী গম্ভীর কণ্ঠস্বরে যারা চমকে ওঠে। পাশে ফিরে তাকাতেই দেখে ওদের থেকে খানিকটা দূরে রুমের জানালার পর্দার পাশেই দাঁড়িয়ে আছে আধির রায়ান। চোয়াল শক্ত, ঠোঁটের কোণে বিদ্রুপাত্মক তির্যক হাসি। তাকে দেখা মাত্রই জারার কলিজাটা শুকিয়ে এলো। আধির বেশ খানিকক্ষণ হতে রুমেই অবস্থান করছে। আচমকা জারার আগমনে ত্রিতিকা কিংবা সে মোটেও চমকায়নি, বরং আধিরকে খেয়াল না করে জারার বলা একটার পর একটা অদ্ভুত কথাবার্তায় সে নিজেও প্রচণ্ড অবাক হয়েছে। যারা কাঁপা কাঁপা স্বরে আওড়ায়, স্যার আপনি কখন? আধির কিঞ্চিত রুক্ষ হেসে তার দিকে এগিয়ে আসে। অন্যদিকে ত্রিতিকা আজ সম্পূর্ণ নির্বিকার। সে ভারী শ্বাস ফেলে নিজের স্থানেই দাঁড়িয়ে। আধির জারার মুখামুখি দাঁড়িয়ে নিরেট স্বরে আওড়ায়, যা বুঝলাম আপনার ব্যবহার অত্যন্ত জঘন্য, আর এমন আবর্জনা কখনোই আমি আমার অফিসে রাখব না। আজকের মধ্যেই আপনি আপনার টার্মিনেশন লেটার পেয়ে যাবেন এবং আমি আশা করছি আর কখনো আপনাকে আমি এই অফিসের আশেপাশেও দেখব না। Sir, I am really sorry, please বিষয়টা। Just shut up Miss Zara, যা শোনার ছিল তা আমি নিজেই শুনে নিয়েছি। ত্রিতিকা আমাকে কখনোই আপনার বিষয়ে কিছু বলেনি, কিন্তু আপনি আমার নজরে ঠিকই ছিলেন। আপনি কখন কার সাথে কি করেছেন না করেছেন সবটা আমি জানি, তাই নতুন করে আপনাকে আর কোনো কৈফিয়ত দেওয়ার প্রয়োজন নেই। খানিকটা আগেও বিদ্রুপে মেতে ওঠা যারা যেন মুহূর্তেই দিশেহারা হয়ে পড়ল। সে অস্থিরতায় ঘেমে গিয়ে অসহায়ত্বের স্বরে আওড়ায়, স্যার প্লিজ এভাবে অন্তত জব থেকে আমায় বের করবেন না। আমার হাতে এই জব ছাড়া আর কোনো অপশন নেই। কেন, একটু আগেই না আপনি এই জব, অফিস এবং আমাকে নোংরা সব ভাষায় ব্যঙ্গ করছিলেন, তাহলে এখন সমস্যা কোথায়? পুনরায় আধিরের নিরেট কণ্ঠে যারা চুপ করে যায়। সে এবার ত্রিতিকার দিকে ফিরে তাকায় এবং হাত জোড় করে আওড়ায়, ত্রিতিকা প্লিজ হেল্প করো। আমার মাথা ঠিক ছিল না, আমি কখনোই ওভাবে ওসব, I am really so sorry, please আমায়। হঠাৎ জারার এমন পরিবর্তনে ত্রিতিকা ভরকে যায়। সে কি বলবে? ত্রিতিকা আধিরের দিকে নাজুক চাহনিতে তাকাতেই আধির বিরক্তিতে ভারী শ্বাস ফেলল এবং নিজেই পুনরায় জারার উদ্দেশ্যে বলল, মিস জারা আপনি এখন যেতে পারেন।
স্যার প্লিজ এমন করবেন না। Miss Zara please leave now. Sir just get out. আধিরের দাঁতে দাঁত পিষে আওড়ানো অভিব্যক্তিতে জারার যেন আর কিছুই বলার রইল না। সে মাথা নুইয়ে শেষমেশ রুম থেকে বেরিয়ে যায়। তবে যাওয়ার আগে শেষবারের মতো আর চোখে তৃতিকাকে দেখে নেয়, যেন তৃতিকার প্রতি জমে থাকা আক্রোশের পরিমাণটা এবার অজান্তেই আরও বেশ খানিকটা বেরিয়ে গেল। যারা চলে যেতেই তৃতিকা আধিরের দিকে তাকিয়ে খানিক দ্বিধাদ্বন্দ্বের স্বরে আওড়ায়, বলেছিলাম যে অন্তত এভাবে বের করে দেওয়াটা কি ঠিক হলো? আধির যেন এবার তৃতিকার উপর রেগে যায়। সে তার দিকে এগিয়ে গিয়ে ভ্রুকুটি করে বলে, তার মানে বলতে চাইছো আমি ভুল করলাম? না, আমি তা কখন বললাম? তুমি একদম চুপ থাকো। উনি যে তোমাকে শুরু থেকেই ডিস্টার্ব করছিল তা কখনো বলনি কেন আমায়? আমি তো ঠিকই জানতাম উনি কোনো স্ট্যান্ডার্ডের মানুষ। তোমার জন্য না হোক, এমন গার্বেজ লোকজন এমনিতেও আমি আমার অফিসে রাখি না। আধিরের কথায় তৃতিকা কিঞ্চিত ঢোক গেলে। এরই মধ্যে আধির হঠাৎ অদ্ভুত ভঙ্গিতে তার সম্পূর্ণ কাছে চলে আসে। তৃতিকা তার ভাবগাম্ভীর্যে ভড়কে গিয়ে বলল, কি হলো, এভাবে কেন এগিয়ে? এই বলতে না বলতেই গম্ভীর মুখে আধির তার মুখোমুখি হতেই তৃতিকা ধপ করে চেয়ারে বসে পড়ে। আর অমনি আধির চেয়ারের হাতলে নিজের দু হাত ঠেকিয়ে তাকে সম্পূর্ণ আটকিয়ে দেয় এবং মুখটা ঝুঁকিয়ে তৃতিকার নিকটে এনে বলল, আমার কথা ঠিকমতো না শুনলে তোমাকেও বের করে দেব। আধিরের কথায় তৃতিকা চোখের পাপড়ি ঝাপটায়। সে অপ্রস্তুত ভঙ্গিতে আওড়ায়, আমি আবার কি করলাম? আমি তো আপনার সব কথা শুনি। আধির ক্ষীণ হেসে তাচ্ছিল্য করে আওড়ায়, ও তাই নাকি? তাহলে চুমু খাও তো একটা। নিমিষেই তৃতিকার চোখ মুখ শক্ত হলো, কপালের ভাঁজ পড়ল বেশ খানিকটা। সে ভ্রুকুটি করে আধিরের সাদাসিধা গম্ভীর মুখটার দিকে তাকিয়ে রুক্ষ স্বরে বলল, এসব কি হচ্ছে? কি হচ্ছে আবার? কেবলই না বললে তুমি আমার সব কথা শোনো, তাহলে এখন কথা বাড়াচ্ছ কেন? অফিস থেকে বের করে দেব কিন্তু। তৃতিকা দাঁতে দাঁত চেপে আওড়ায়, বেশি হয়ে যাচ্ছে কিন্তু। আধির নিজের গাম্ভীর্যতা ছাড়িয়ে মৃদু হাসে এবং তৃতিকাকে কিঞ্চিত চমকে দিয়ে আকস্মাৎ কপাল ও ঠোঁটে ঠোঁট ছোঁয়ায় এবং তৎক্ষণাৎ সোজা হয়ে দাঁড়িয়ে তৃতিকার নাকটা দু আঙ্গুলে সজোরে টেনে দিয়ে তির্যক হেসে আওড়ায়, পাকনি। এই বলেই সে রুম থেকে বেরিয়ে যেতে পা বাড়ায়। অত্যন্ত দ্রুত গতিতে কাজটা করায় তৃতিকা স্রেফ তব্ধা খেয়ে বসে থাকে। এদিকে আধির নিচে ভাবগাম্ভীর্যে রুম থেকে বেরিয়ে যেতে যেতে তৃতিকার উদ্দেশ্যে শেষবারের মতো বলল, মিসেস তেতকা রায়ান চৌধুরী, যখন যা বলবো সবটা শুনবেন আমার, নয়তো আপনাকে বের করে দেব। বেশ, সে কক্ষ ত্যাগ করতেই তৃতিকা দাঁতে দাঁত চেপে নিজের ঠোঁটজোড়া মুখে নেয় এবং তীব্র আক্রোশের সহিত আওড়ায়, যাতে মাতাল তালে ঠিক, ব্যাটা খারুশ একটা ইন্টারন্যাশনাল গিরগিটি, খারুশ রায়ান গিরগিটি।